দেখতে পাচ্ছ এখনও কিন্তু রঙের কাজ কমপ্লিট হয়নি। মাত্র 12 টাকায় কিন্তু পেয়ে যাবে এখানে জগন্নাথ দেবের মূর্তি। এখানে যে মূর্তিগুলো দেখতে পাচ্ছ এগুলোর ওর খুচরো দাম রয়েছে 350 সেট, আর যদি পাইকারি নিয়ে যাও তাহলে কিন্তু 250 টাকা দাম পড়বে। সাইজটা কিন্তু মোটামুটি খুব সুন্দর আর দেখতেও কিন্তু খুব সুন্দর রয়েছে, দেখতে পাচ্ছ। দাম পড়বে 110 টাকা, আর যদি তোমরা পাইকারি নিয়ে থাকো তাহলে কিন্তু দাম অনেকটা কম পড়বে। দেখতে পাচ্ছি এখানে কিন্তু রঙের কাজ চলছে, মূর্তি রঙের কাজ, আর কিন্তু বেশি দিন বাকি নেই। এখানে দেখতে পাচ্ছ মুকুট পরা কিছু জগন্নাথের মূর্তি রয়েছে, এগুলোর দাম কিন্তু 60 টাকা করে। এখানে কিন্তু মূর্তি তৈরি হচ্ছে। এখানে দেখছো জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি রয়েছে, একটু অন্য রকমের। এগুলো কিন্তু একসঙ্গে নেই, আলাদা আলাদা সব। এই যে সেটটার দাম পড়বে 350 টাকা। নিচেরটার দাম এটা, এগুলো দাম পড়বে 110 টাকা। সব কি পাইকারি না খুচরো? খুচরো দাম পড়বে 110 টাকা করে। পাইকারি নিলে
পাইকারি দামটা আলাদা হয়, 45 টাকা, 50 টাকা।
খুচরার দাম পড়বে 110 টাকা, আর যদি তোমরা পাইকারি নিয়ে থাকো তাহলে কিন্তু দাম অনেকটা কম পড়বে। দেখতে পাচ্ছি এখানে কিন্তু রঙের কাজ চলছে, মূর্তি রঙের কাজ, আর কিন্তু বেশি দিন বাকি নেই, হয়তো 13 দিনের মতো বাকি রয়েছে রথযাত্রার। আর তার আগে কিন্তু মূর্তি তৈরি করে ফেলতে হবে, তাই জন্য দেখতে পাচ্ছি শিল্পী এই রঙের কাজে ব্যস্ত রয়েছে। এদিকেও কিন্তু কিছু মাল রয়েছে যেগুলো রং করা হয়ে গেছে। Stall number 37, Maniktala canal side, stall number 37 আসলে কিন্তু এই মূর্তিগুলো পেয়ে যাবে এখানে। ওখানে দেখতে পাচ্ছ শঙ্খের উপরে কিছু মূর্তি রয়েছে, আর ওইদিকে যে বাসুকী নাগ তার নিচে রয়েছে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মূর্তি। এগুলো কিন্তু রং করা এখনো হয়নি। এটা কিন্তু দেখতে পাচ্ছ মাটির যে জগন্নাথ মূর্তি সেগুলো রোদ্রে শুকাতে দেওয়া হয়েছে। এগুলো শুকানো হলে কিন্তু এর উপরে যে খড়িমাটির যে রংটা সেটা করা হবে, তার উপরে কিন্তু চলবে এ রঙিন যে রং তার কাজ। আর যাচ্ছি পরবর্তী stall 36, stall number 36 Taraknath Shilpalaya. এখানে কিন্তু বেশ কিছু জগন্নাথ দেবের মূর্তি তৈরি করা রয়েছে।
এখানে যে মূর্তিগুলো দেখতে পাচ্ছ এগুলোর খুচরো দাম রয়েছে 350 সেট, আর যদি পাইকারি নিয়ে যাও তাহলে কিন্তু 250 টাকা দাম পড়বে। সাইজটা কিন্তু মোটামুটি খুব সুন্দর আর দেখতেও কিন্তু খুব সুন্দর রয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর সাজিয়ে সাজানো হয়েছে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে। এখানে দেখতে পাচ্ছ মুকুট পরা কিছু জগন্নাথের মূর্তি রয়েছে, এগুলোর দাম কিন্তু 60 টাকা করে, পাইকারি দাম বলছি যদিও। আর এদিকে মুকুট ছাড়া রয়েছে কিছু জগন্নাথের মূর্তি, সেগুলোর দাম পড়বে 50 টাকা, 40 টাকা। সুন্দর লাগছে কিন্তু, খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। এদিকেও মূর্তি, একই মূর্তি রয়েছে এখানেও। হল নাম্বার 35 গৌরী শিল্পালয়ের কিন্তু কিছু মূর্তি রয়েছে। এখানে কিছু ছোট ছোট মূর্তি কিন্তু রঙের কাজ চলছে দেখতে পাচ্ছ। দিদি এগুলোর দাম কত? ছোটগুলোর দাম দিদি, ছোটগুলোর দাম জানো? এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট ও জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি রয়েছে, এগুলোর দাম পড়বে 20 টাকা। আর উপরে একটা রয়েছে রাধা কৃষ্ণর অভ্যন্তরে রয়েছে এই জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা দেবী, এর দাম পড়বে 60 টাকা করে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু জগন্নাথের মূর্তির দাম অনেক কম, মাত্র 12 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছ জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর মূর্তি। আমি একটু ধরে দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ এখনও কিন্তু রঙের কাজ কমপ্লিট হয়নি, মাত্র 12 টাকায় কিন্তু পেয়ে যাবে এখানে জগন্নাথ দেবের মূর্তি।